রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি ককটেল অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাত এগারোটার দিকে এ ঘটনা ঘটে। আটক করা হয়েছে পাঁচ জনকে। ঘটনার পরপরই সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। আগে থেকেই ওই কার্যালয় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছিলেন। কারা বা কোন উদ্দেশ্য নিয়ে ককটেল নিক্ষেপ করেছে তা জানা যায়নি। ঘটনা তদন্ত করছে পুলিশ। জাতীয় নাগরিক পার্টি এক বার্তায় জানিয়েছে, রাতে এনসিপি কার্যালয়ের সামনে অন্তত পাঁচটি ককটেল মারা হয়, যার মধ্যে একটি বিস্ফোরিত হয়নি। ককটেল মেরে মোটরসাইকেল থেকে পালানোর সময় নিক্ষেপকারী দুজনকে ধাওয়া দিয়ে ধরেন এনসিপির নেতাকর্মীরা। তাদের পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। পরে সন্দেহভাজন আরও তিনজন সহ মোট পাঁচজনকে আটক করেছেন এনসিপির নেতাকর্মীরা।